আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কেন বাংলাদেশ ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। ভূমিকম্প কথাটা শুনলেই এক ধরনের ভয় কাজ করে। এ ভয়টা মোটেই অমূলক নয়, কারণ আমাদের দেশ ভূমিকম্প ঝুঁকির একদম সেন্টার পয়েন্টে অবস্থান করছে। বাংলাদেশে কেন ঘন ঘন ভূমিকম্প হচ্ছে তার কারণগুলো হচ্ছে, প্রথমত জিওলজিক্যাল লোকেশন। বাংলাদেশ পৃথিবীর অন্যতম তিনটি বিশাল টেকটোনিক প্লেটের সংস্থলে অবস্থান করছে। এই টেকটোনিক প্লেটগুলো হচ্ছে Indian Plate, Eurasian Plate এবং Burma Plate. এই প্লেটগুলো প্রতিনিয়তই একটি আরেকটিকে ধাক্কা দিচ্ছে, চেপে আসছে এবং কিছু কিছু অংশে সরে যাচ্ছে। এই প্লেটগুলোর নিচে প্রচুর পরিমাণ শক্তি জমা হচ্ছে। এই শক্তি যখন মুক্ত হবে তখন বড় ধরনের ভূমিকম্প সংঘটিত হবে। দ্বিতীয়ত, active fault line, Dauki Fault যেটি সিলেট সীমান্তে অবস্থিত, Madhupur Fault লাইন যেটি ঢাকার খুব কাছাকাছি, এবং বাউন্ডারি ফল্ট লাইন জোনের উপর আছে চট্টগ্রাম এবং ত্রিপুরা অঞ্চল। এই ফল্ট লাইনগুলো হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি স্থল। এই ফল্ট লাইনগুলো থেকে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প ঘটতে পারে এবং বড় ধরনের প্রাণহানি ঘটবে। তৃতীয়ত, ঢাকা এবং চট্টগ্রাম অঞ্চলের ঝুঁকি। ঢাকা এবং চট্টগ্রাম অঞ্চল ঘনবসতিপূর্ণ অঞ্চল। এখানে অপরিকল্পিতভাবে ভবন নির্মাণ হয়েছে। ভবন নির্মাণের ক্ষেত্রে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মানা হয়নি, তাই এই অঞ্চলগুলোতে বড় ধরনের ভূমিকম্প হলে প্রাণহানি ঘটবে ব্যাপক, সম্পদের ক্ষয়ক্ষতি হবে ব্যাপক। চতুর্থত, ভূমিকম্পের অতীত ইতিহাস। ইতিহাস বলছে 1897 সালে গ্রেট আসাম ভূমিকম্পে 8.7 মাত্রার কম্পনে গোটা অঞ্চল কেঁপে উঠছিল। এর পরবর্তীতে 1918 সালে, 1930 সালে এবং 2016 সালেও বাংলাদেশ ও তার আশেপাশের অঞ্চলে বড় ধরনের ভূমিকম্প সংঘটিত হয়েছে।
পঞ্চমত, soil and urban condition. Bangladesh নরম মাটি এবং নদীর পাড়ে গড়ে ওঠা শহরের সংখ্যা বেশি। এই শহরগুলোর যে মাটি আছে অধিকাংশ ক্ষেত্রেই সে মাটিগুলো বিভিন্ন সয়েলের বিভিন্ন কন্ডিশনের সয়েলের বিভিন্ন স্তর দিয়ে গঠিত। এই অঞ্চলগুলোই ভূমিকম্প হলে এই সয়েলে লিকুইফ্যাকশন ঘটবে, অর্থাৎ ভূমিকম্প হলে হঠাৎ করে মাটির শক্তি কমে যাবে এবং ভবনগুলো ধসে পড়বে, ভেঙে পড়বে, কলাপস হবে, প্রচুর পরিমাণে প্রাণহানি ঘটবে। আরেকটি প্রধান কারণ হচ্ছে জনসংখ্যা এবং ভূমিকম্প প্রতিরোধী প্রিপারেশন। বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ, এখানে জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি এবং আমাদের দেশে ভূমিকম্প হলে ভূমিকম্পের আগের এবং পরের সেরকম প্রস্তুতিমূলক কোনো ব্যবস্থা এখন পর্যন্ত ভালোভাবে করা হয় নাই। ভূমিকম্পের ক্ষেত্রে একটি বড় প্রতিরোধী ব্যবস্থা হচ্ছে এর আগে সতর্কতা। আমরা ভূমিকম্প রোধ করতে পারবো না, কিন্তু এর ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির অনেকাংশে আমরা কমিয়ে আনতে পারবো একটি ভালো সঠিক পরিকল্পনার মাধ্যমে। একটি সুসংবাদ হচ্ছে, আমরা যদি BNBC follow করে পরবর্তী বিল্ডিংগুলো ডিজাইন করি তাহলে ভূমিকম্প ক্ষয়ক্ষতি কমে আসবে এবং পুরাতন বিল্ডিংগুলোকে যদি হচ্ছে ডিটেল অ্যাসেসমেন্ট করে রেট্রোফিটিং করে নিই তাহলে এই ক্ষয়ক্ষতি কমে আসবে। ভূমিকম্পের মহড়া এবং এর আগাম প্রস্তুতি আমাদের দেশে ভূমিকম্পের ঝুঁকি কমাতে পারে। একটি কথা মনে রাখবেন, প্রিপেয়ার্ডনেস সেভস লাইফস।